যেই ফলা একটু টাকা বেশি কামায়, বাপ মা তারে আদর বেশি করে, তারে বাপ মা একটু ডিমটা বাড়াইয়া দেয়, মুরগির টুকরা একটু দুই পিস, আর রান্না করলেই কয় তোল্লাই করছি। আর যেই ফলা কষ্ট করে একটু ইনকাম কম করে, তারে কোনো মতে তারও দাম নাই, তার বউয়েরও দাম নাই, তার ফলারও দাম নাই, তার শ্বশুর বাড়িরও দাম নাই, তার বন্ধু বান্ধবেরও দাম নাই, তার কিছুই নাই। ঠিক কিনা কথা বলেন? হারাম, হাজা হারামুন। বাবা মায়ের জন্য প্রত্যেক সন্তান সমান, ঠিক কিনা কথা জোরে বলেন। এটা যদি কেউ করে থাকে উনি জুলুম করেছে। রিজিকের মালিক আল্লাহ। একজন এক লাখ টাকা কামাবে, আরেকজন পাঁচ হাজার টাকা কামাবে, যার নসিবে যা সে তা কামাবে। কিন্তু বাপ মা যদি এক লাখ টাকা যে কামাচ্ছে তারে স্পেশাল আয়োজন করে, আর পাঁচ হাজার যে কামায় তারে পাত্তা না দেয়, ওই বাবা মা সন্তানের উপর জুলুম করেছে। ঠিক কিনা কথা জোরে বলেন। এরপরে আপনি দেখবেন মসজিদে আসার পরে এলাকার দানবীর যিনি, ওনার জন্য জায়নামাজ রেখে দিতে হয়। বৈষম্যগুলো আপনি খেয়াল করেন। আগে বৈষম্য আমাদের ঘর থেকে দূর করি, ঠিক কিনা কথা বলেন? আমাদের মসজিদ থেকে দূর করি বৈষম্য, তারপর দেশ থেকে দূর হবে। কেন আপনি জায়নামাজ রাখবেন? একটা জায়নামাজ আপনি কার জন্য রাখলেন? সবাই তো মুসল্লি, বাকিরা টাইলসের উপর নামাজ পড়তে পারলে উনি কেন জায়নামাজে নামাজ পড়বে? হুজুর কষ্ট পাচ্ছেন না তো আপনারা? আমি কোনো ভুল কথা বলেছি? না না না, অমুক অমুকের জন্য জায়নামাজ বিছায় রাখো, তাড়াতাড়ি অমুক আসতেছে। বুড়া বুড়া মানুষ টাইলসে নামাজ পড়তে পারলে, সবাই একই রকম কাতারে নামাজ পড়তে পারলে একজন ব্যক্তির জন্য জায়নামাজ কেন বিছাতে হবে? না না, উনি মসজিদের ছাদের পুরো টাকা দিছে, কিন্তু উনি টাকা কি আমার আমার আপনার বাবাকে দিছে? কাকে দিছে উনি টাকা? আল্লাহকে দিছে। উনি বিনিময় নিবে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। এটা আমাদের দূর করতে হবে বিষয়টা। হ্যাঁ, ওনাকে আমি যে আসেন এতটুকু বলতে পারি, ওনার জন্য গোটা নামাজ দাঁড় করিয়ে রাখা, এমন কি কথা বলেন না ঠিক কিনা? জোরে বলেন। পাঁচ মিনিট দাঁড়ানো অমুক আসতেছে না, অমুক আসলে পিছনে দাঁড়াবে, দুই রাকাত পেলে দুই রাকাত পাবে, এক রাকাত পেলে এক রাকাত পাবে, ওনার জন্য নামাজ দাঁড়িয়ে থাকবে না, থাকবে না, থাকবে না। ঠিক কিনা কথা জোরে বলেন। উনি যাই হোক, এগুলো আমি আবার ওয়াজ করতেছি, আমি আমল করে ওয়াজ করতেছি। যেই ওয়াজ আমি আমল করি না সেই ওয়াজ আমি করি না। যারা আমার সাথে চলে ওরা জানে, যত বড়ই অতিথি আসুক উনি মুসল্লি, ঠিক কিনা কথা জোরে বলেন না। এই বৈষম্য দূর করতে হবে। এরপরে আমরা দেখি যে সমাজের কোন নেতা, রাষ্ট্রের কোন দায়িত্ববান যখন আসবে, আমাদের দেশের রাস্তাগুলো ছয় ঘন্টা আগে থেকে বন্ধ করে দেওয়া হয়। ঠিক কিনা কথা জোরে বলেন। উনি রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছে, উনি লিডার, উনি আসতেই পারে, উনি জনগণের সাথে মিশে যাবে, উনি জনগণের হয়ে কাজ করবে, ঠিক কিনা কথা বলেন। কেন মানুষের কষ্ট হবে?
এই বৈষম্য দূর করতে হবে। এরপর আমরা অনেক সময় দেখি যে ক্ষমতাবানরা রং সাইডে গাড়ি নিয়ে চলে যায়, ঠিক কিনা কথা জোরে বলেন না? এটা একটা হাইওয়ে রোডের পাশে মাহফিল হচ্ছে তাই বলছি। হ্যাঁ, ইমার্জেন্সি হলে, রুগী হলে, অনেক জরুরি কিছু হলে সেটা ভিন্ন বিষয়। কিন্তু অনেক সময় আমরা দেখি যে আমাদের অনেক যুবক ভাইরাও মোটর বাইকের বহর নিয়ে চোখ লাল করতে করতে রং সাইডে চলে যায়, ঠিক কিনা কথা জোরে বলেন? একটা অসাধারণ ভাবসাব দেখায় যে রাস্তা যেন তাদের নানার। সবাই তো বলে তাদের বাবার, আমি বলছি নানার। এমন ভাবে যায় যে বাকি মানুষগুলো যেন মানুষ না। এই বৈষম্য, হয়তো আজকে ক্ষমতা নাই, শক্তি নাই, তাই আপনি তাকে চোখ লাল করে তাকে এই বলে সেই বলে ধাক্কা মেরে চলে গেলেন। কাল হাসরের মাঠে কিন্তু তার ক্ষমতা ফিরে আসবে, ঠিক কিনা কথা জোরে বলেন? অনেক সময় দেখি ডাক্তারের চেম্বারে গেলে রুগী লাইন ধরে দাঁড়িয়ে আছে তিন ঘন্টা ধরে, হঠাৎ একজন এসে ধূপ দাপ সাইড করে দিয়ে ঢুকে গেছে। কথা কোনা ঠিক কিনা জোরে বলেন না? কিরে, তিন ঘন্টা ধরে রুগী দাঁড়িয়ে আছে, এরা ঢুকতে পারে নাই, ওকে বলে না ও অমুকের অমুক। আপনার জীবনে দেখেন না এই ধরনের, একদম শুনতেছেন তো, ভবিষ্যতে দেখবেন আর কি হয়তোবা। ডাক্তারের চেম্বারে তিন ঘন্টা ধরে রুগী বসা, কিন্তু কোনো ট্রিটমেন্ট নাই। হঠাৎ এমন একজন আসছে, এই কি হলো, উনি কিভাবে সিরিয়াল পেয়ে গেল? বলে উনি অমুকের অমুক। তাই ঠিক কিনা কথা? হ্যাঁ, আমাদেরকেও ওলামায়ে কেরামকে দেখলে অনেক সময় প্রত্যেকটা জায়গায় আলাদা করে সম্মান করে আমাদেরকে এগিয়ে দেওয়া হয়। তবে আমি যদি আমি মনে করি এটা যদি বৈষম্যের কারণ হয়ে দাঁড়াই, আমি সেই সম্মান চাই না, ঠিক কিনা কথা জোরে বলেন? একজন গরিব মানুষ দাঁড়িয়ে আছে, ওনার সাথে কথাই বলছেন না, আরেকজন বড়লোক মানুষকে চেয়ার চেয়ার টেনে দিয়েছেন। এটা ইসলাম কখনো সাপোর্ট করে না।